আপনি কি এই গল্পটা শুনেছেন? গাধা আর সিংহের শেষ পরিণতি কী হলো, তা আমাদের সমাজের সাথে কতটুকু সাদৃশ্য রয়েছে এই গল্পের সাথে, তা জানতে গল্পটি শুনুন। একবার একটি সিংহ একটি গাধার সাথে বন্ধুত্ব করলো। গাধাকে বলল, তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না, তুমি তো আমাদেরই লোক, আমি কিসের জন্য তোমার ক্ষতি করব? গাধা সরল মনে, গাধা তো গাধাই বিশ্বাস করে নিল। সিংহ ও গাধাকে বলল, তোমার সম্প্রদায়ে তো অনেক লোক রয়েছে, আমি চাই না তোমাদের ক্ষতি করতে, কিন্তু আমার তো পেট ভরাতে হবে, এজন্য তুমি যদি তোমার সম্প্রদায় থেকে আমাকে রোজ একটি করে গাধা দাও, আমি খাবার হিসেবে তা খেয়ে নেব, আর তোমাদের সম্প্রদায় কারোর উপর তোমার ক্ষতি করব না। গাধা তার কথা বিশ্বাস করে তার কথা মেনে নিয়ে সে তার সম্প্রদায়ের লোক থেকে একটি করে গাধা তার জন্য রেখে যেত এবং বাকি সকল গাধাও তাকে ভয় পেত, কারণ সে সিংহর সাথে ওঠা বসা করে, সিংহদের সাথে চলাফেরা করে। শেষমেশ তার পরিণতি এমন হয়ে দাঁড়ালো যে ওই সম্প্রদায়ের মধ্যে আর কোনো গাধাই ছিল না, অবশিষ্ট ছিল না যে আর কোনো গাধাকে তার জন্য রেখে যাবে। অবশেষে ওই সিংহটা নিজের পেট ভরানোর জন্য ওই গাধাটাকে খেয়ে ফেললো। এখান থেকে আপনি কি শিখতে পারলেন? আমি কোন দিকে ইঙ্গিত করছি হয়তো আপনি বুঝতে পারছেন। এজন্য বলবো, কারো পাও চেটে বড় হওয়ার থেকে নিজ যোগ্যতায় নিজ সাফল্যে বড় হও, ইউনিক হও।